বর্ষাকালে শসা চাষ একটি লাভজনক চাষ এবং এজন্য আপনি যদি এপ্রিল মাসে শসার বীজটা মাটিতে ফেলতে পারেন খুব একটা ভালো হয়। অন্যদিকে যদি আপনি সঠিকভাবে সঠিক পরিচর্যা এবং এ সময় সঠিক যত্ন নিতে না পারেন তাহলে আপনি শসা চাষে লস খেতে পারেন। তার কারণ এখন গরমের সময় আর আপনি বর্ষাকালে শসা চাষ করবেন। বর্ষাকালে শসার ফলন কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পায়, ঠিক তেমনি অনেক বাধা বিপত্তি আসতে পারে, যেমন প্রাকৃতিক দুর্যোগ, তার মধ্যে এ সময় সূর্যের অতিরিক্ত তাপমাত্রা। আবার বর্ষাকালে যখন শসাটা ধরবে তখন ঝড় বৃষ্টি, বৃষ্টি, এছাড়াও অনেক সময় অনেক রোগের আক্রমণ হয়ে থাকে। এগুলোর সাথে প্রতিনিয়ত মোকাবেলা করে আপনি যদি রিস্ক নিয়ে সঠিকভাবে চাষ করতে পারেন তাহলে আপনি এই শসা চাষে লাভবান হতে পারবেন। তারই প্রেক্ষিতে আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনি বর্ষার সময় কোন জাতের শসা চাষ করবেন, কিভাবে মাটি প্রস্তুত করবেন, কি কি সার দেবেন। এছাড়াও আলোচনা করব শসা গাছের বয়স 1 থেকে 15 দিন পর্যন্ত কোন কোন কীটনাশক, কোন কোন ছত্রাকনাশক প্রয়োগ করবেন, এ সকল বিষয়ে A to Z বিস্তারিত তথ্য। আশা করছি আপনারা যারা এই সময় শসা চাষ করতে চাচ্ছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখেন তাহলে আপনি শসা চাষ সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত চাষি ভাইরা, আমাদের এদিকে বর্ষাকালে যে সমস্ত শশার চাষগুলো করা হয় সেগুলো হচ্ছে স্মার্ট বয়, জনতা, সামরিন, তাজা প্লাস, রিফা। এই যে জাতগুলির কথা বললাম, এই জাতগুলো গত বছরে এই বর্ষাকালের সময়ে খুব এক ভালো একটা রেজাল্ট দিয়েছে। তাই আমি আপনাদেরকে এই শশাগুলো লাগানোর জন্য সাজেস্ট করছি। এ সময় শশা চাষ করতে হলে এক বিঘা তো মোটামুটি 60 থেকে 80 গ্রাম শশার বীজ লাগতে পারে। কিন্তু সব জায়গায় চাষের ধরন একক নয়। আমাদের এখানে মাদা তৈরি করে শসা চাষ করা হয়, অনেক জায়গায় আবার লাইন করে 5 ইঞ্চি পরপর বীজ বপন করে কিন্তু শসা চাষ করা হয়। তাহলে সব জায়গায় একই পরিমাণে বীজ লাগবে না, এমন ব্যাপারটা নয়। সম্মানিত চাষি ভাইরা, বর্ষাকালে আপনারা যখন এই অগ্রিম শসাটা চাষ করবেন তখন আপনি জমিতে যে সারগুলো প্রয়োগ করবেন, অর্থাৎ প্রথম অবস্থায় যে জমিটা তৈরি করবেন সেখানে দুই ধরনের সার ব্যবহার করবেন, জৈব সার এবং রাসায়নিক সার। জৈব সার হিসাবে এখানে আপনারা বিঘাপতি অন্ততপক্ষে 600 থেকে 800 কেজি, অর্থাৎ 10 থেকে 12 ভ্যান এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করবেন। যে কোনো লতা জাতীয় সবজিতে চাষ করেন না কেন আপনারা সেখানে যদি গোবর সার ব্যবহার করতে পারেন তাহলে সেই লতানো সবজিগুলো জীবন শক্তি বৃদ্ধি পাবে এবং আপনি দীর্ঘদিন ধরে সেখান থেকে ফলটা তুলতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এ সময় শসা চাষের জন্য গোবর সার ব্যবহার করবেন। আর হ্যাঁ, অবশ্যই এ সময় জমিতে কিন্তু রাসায়নিক এবং জৈব সারগুলো ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন না প্রথম পর্যায়ে। তাহলে আপনি যখন জমিতে আড়াআড়ি 3 থেকে 4টি চাষ দিয়ে মই দিয়ে ভালোভাবে সমান করে নেবেন, নিয়ে যখন বেড তৈরি করবেন তারপরে প্রতিটা বেডের 18 ইঞ্চি পরপর একটি করে মাদা করবেন। আর সেই মাদাতে অন্ততপক্ষে 2 থেকে 3 কেজি হারে এক বছরের পুরনো পচানো গোবর সার ব্যবহার করবেন। তার পাশাপাশি রাসায়নিক সার হিসাবে আমাদের এদিকে যে সারগুলো কৃষক ভাইরা ব্যবহার করেন তা হলো আপনারা বিঘা প্রতি 10 KG phosphate, 5 KG potash, 5 KG urea এবং 1 কেজি ছত্রাকনাশক যেমন অটোস্টিন এবং 1 কেজি দস্তা, 1 কেজি জিঙ্ক, সমস্ত সারগুলো ভালোভাবে মিশিয়ে মাদাপতি এক মুঠো করে ব্যবহার করবেন। আর আপনাদের ওখানে যে চল রয়েছে সে চল অনুযায়ী প্রয়োগ করবেন। প্রতিটি মাদায় এ সমস্ত সারগুলো দিয়ে সুন্দর করে মাটিগুলো দু হাত দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। তারপর প্রতিটি মাদায় 3টি করে বীজ বপন করতে হবে। সম্মানিত চাষি ভাইরা, অনেকে কিন্তু আমরা এ সময় একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই যে আমরা যখন শশার বীজটা মূল জমিতে বপন করব, কতদিন বয়সে আমরা শশার গাছে প্রথম স্প্রে দিব। আপনারা অনেকেই জানেন যে শশার গাছ যখন প্রথম মাটি থেকে চারা বের হয় তখন কিন্তু 2 পাতা নিয়ে বের হয়। আপনারা যখন আপনাদের গাছ 2 থেকে 3 পাতা, অর্থাৎ যখন গাছের বয়সটা 3 থেকে 6 দিন হবে, এ সময় কিন্তু শশার গাছে ছত্রাক এবং পোকার আক্রমণ হতে পারে। এজন্য আপনারা ছত্রাকনাশকের জন্য সানক্সিলিন নামক যে ছত্রাকনাশকটি পাওয়া যায় এটা স্প্রে করতে হবে। আর এর কেমিক্যাল কম্পোজিশনে রয়েছে ম্যানকোজেব 64% এবং সানক্সিলিন 8%। এই সালক্সিনিল ছত্রাকনাশকটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম এবং এর সাথে আরেকটি কীটনাশক যেমন প্লোকেম, যার কেমিক্যাল কম্পোজিশনে রয়েছে অ্যাবামেকটিন বেনজোয়েট। এই প্লোকেম 16 লিটার পানিতে 10 গ্রাম হারে ভালোভাবে মিশিয়ে এই দুটো প্লোকেম এবং সানক্সিলিন যখন আপনাদের গাছের বয়স 5 থেকে 6 দিন হবে তখন স্প্রে করতে হবে। এবার আসি, গাছের বয়স যখন 10 থেকে 12 দিন হবে তখন কিন্তু অবশ্যই আপনাকে মাকড়নাশক হিসেবে একটি কীটনাশক প্রয়োগ করতে হবে। তার কারণ শশার গাছ যখন নতুন পাতা বের হয় তখন মাকড়ের আক্রমণটা বেশি হয়। মাকড়নাশক হিসাবে আপনারা একামাইট 1.8 EC নামক যে কীটনাশক পাওয়া যায়, যার কেমিক্যাল কম্পোজিশনে রয়েছে এবামেকটিন 1.8, এই একামাইট কীটনাশক প্রতি লিটার পানিতে 1 মিলি হারে এবং এর সাথে ইমিড্রোক্লোপিড গ্রুপের কীটনাশক যেমন টিডো প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে, এই দুটো কীটনাশকের পাশাপাশি গাছকে মোটা তাজা এবং সুস্থ সবল রাখার জন্য আমেরিকান NKPS এই মেডিসিনটা প্রতি লিটার পানিতে 2 গ্রাম, এই তিনটি ওষুধ একত্রে ভালোভাবে মিশিয়ে আপনারা শসা গাছের বয়স যখন 10 থেকে 12 দিন হবে এ সময় স্প্রে করতে হবে। সম্মানিত চাষি ভাইরা, আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, শসা গাছের যে প্রথম পাতা, মানে প্রথম পাতা, সেই পাতার পরে যখন 3 থেকে 4টি পাতা গজাবে সে সময় আমরা প্রথম চাপান সার প্রয়োগ করব। আর এই চাপান সার প্রয়োগের সময় আমরা কি করব, এখানে আমরা জৈব সার হিসাবে হাড়ের গুঁড়ো বা বোন ডাস্ট ব্যবহার করব। আপনারা দেখবেন বাজারে অনেক হাড়ের গুঁড়ো পাওয়া যায় যেটা একেবারে পাউডারের মতো সাদা পাওয়া যায়, এই ধরনের কিন্তু হাড়ের গুঁড়ো আপনারা নেবেন না।
কারণ এর মধ্যে ভেজাল থাকার চান্স রয়েছে। আপনারা দেখবেন যে হাড়ের গুঁড়োগুলো একটু ছ্যাবড়া ছ্যাবড়া অবস্থায় পাওয়া যায়, সেগুলো কিনবেন। আর এই হাড়ের গুঁড়ো যদি আপনি এ সময় ব্যবহার করেন তাহলে আপনার গাছে যেমন ফুল ও ফল আসবে, তেমনি একটি ভালো ফলনের রেজাল্ট পাবেন। আর এই হাড়ের গুঁড়োগুলোর সাথে অবশ্যই কিন্তু রাসায়নিক সার ব্যবহার করতে হবে। চলুন আমরা জেনে নিই কি কি রাসায়নিক সার আমরা প্রয়োগ করব এ সময়। সম্মানিত চাষি ভাইরা, এ সময় প্রতি বিঘার জন্য ইউরিয়া 10 কেজি, ফসফেট 15 কেজি, এমওপি বা পটাশ 10 কেজি এবং তার সাথে অনুখাদ্য হিসাবে পাওয়ার ভিটা প্লাস 2 কেজি এবং হাড়ের গুঁড়ো 20 কেজি। এগুলো একসাথে ভালোভাবে মিক্সড করে প্রতিটি মাদায় যে গাছগুলি রয়েছে অন্ততপক্ষে চতুর্দিকে 6 ইঞ্চি পর এগুলো ছিটিয়ে দিয়ে মাটি দিয়ে ঢেকে দিব। এরপর পানি সেচ দিতে হবে। এই হলো শসা চাষের 1 থেকে 15 দিন পর্যন্ত কীটনাশক এবং ছত্রাকনাশক এবং সার শিডিউল। সম্মানিত চাষি ভাইরা, আজকের এই ভিডিওতে আলোচনা করলাম বর্ষাকালীন শসা চাষে কিভাবে মাটি প্রস্তুত করবেন, কিভাবে বীজ বপন করবেন, শসা গাছ 1 থেকে 15 দিন পর্যন্ত কি কি পরিচর্যা করতে হবে, সমস্ত কিছুর এ বিষয়ে A to Z বিস্তারিত। আজকের ভিডিওটি যদি আপনার কোনো অংশে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি উপকারী মনে হলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্য চাষি ভাইদেরকে বেশি বেশি দেখার জন্য শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে ফসলের পোকামাকড় এবং রোগবালাইয়ের ওপর অনেকগুলো ভিডিও আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।